প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি যুগল সরলরেখা অধ্যায়ের হতে একটি প্রশ্ন, দেখাও যে x square plus 2hxy plus by square equal 0 দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের অন্তর্গত কোণসমূহের সমদ্বিখণ্ডক রেখাদ্বয়ের সমীকরণ x square minus y square by a minus b equal x y by h। লক্ষ্য করে এটা একটা দ্বিমাত্রিক সরলরেখা এবং দ্বিমাত্রিক সমমাত্রিক, সমমাত্রিক দ্বিমাত্রিক, তাহলে এটা মূলবিন্দুগামী। এই সরলরেখাটা কিন্তু যদি এরকম হয়, যেরকম এক্স অক্ষ, ওয়াই অক্ষ, ওয়াই ড্যাশ, এক্স ড্যাশ, তাহলে এটা ধরলাম এখানে এটা দ্বারা দুইটা সরলরেখা নির্দেশ করে, এই একটা সরলরেখা ধরতেছি আর একটা সরলরেখা ধরলাম এরকম, তাহলে দুইটা সরলরেখা এদের অন্তর্গত কোণের, তাহলে এই অন্তর্গত কোণ, এদের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডক ধরে নিচ্ছি যে এরকম হচ্ছে সমদ্বিখণ্ডক, তাহলে এই একটা সমদ্বিখণ্ডক পাচ্ছি। আবার দেখো এই যে এইটা, এই একটা কোণ, এই কোণের সমদ্বিখণ্ডক ধরে নিচ্ছি কত বলতো এরকম, এটা হচ্ছে কত 4। তাহলে এই যে 3 ও 4 এই দুইটা মিলা যে সমীকরণ তৈরি হয় তার সমীকরণ হচ্ছে x square minus y square by a minus b equal x y by h। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রদত্ত সমীকরণ, এটাকে ধরলাম সমীকরণ 1, এক নং দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের সমীকরণ, যেহেতু মূল বিন্দুগামী সেহেতু সমীকরণ হতে পারে ওয়াই সমান কত বলতো এম এক্স, এখানে দুইটি সরলরেখা, একটা ধরলাম এম ওয়ান এক্স আর একটা এম টু এক্স, তাহলে এম ওয়ান এক্স আরেকটা হচ্ছে কত বলতো এম টু এক্স, এদেরকে যদি এক পাশে নিয়ে আসি তাহলে হবে ওয়াই সমান y minus m one x আরেকটা হচ্ছে ইকুয়াল 0, আরেকটা হচ্ছে y minus m two x equal 0। এটা 2 এবং 3, 2 এবং 3 নং এর যুগ্ম সমীকরণ, সেই যুগ্ম 2 গুণন 3, তাহলে কত হবে y minus m one x into y minus m two x। এই দুইটা গুণ করে আমরা ওয়াইয়ের সাথে যদি আমরা ওয়াই গুণ করি, ওয়াই গুণ করি ওয়াই স্কোয়ার, এই ওয়াইয়ের সাথে আমরা গুণ করব এম টু এক্সের সাথে, তাহলে হবে এম টু এক্স ওয়াই। আবার এম ওয়ান এক্সকে এই দুটোর সাথে গুণ করব, সেই ক্ষেত্রে হবে দেখো m one y m one x y মাইনাসে মাইনাসে plus m one m two x square equal 0, এরকম পাচ্ছি। এখান থেকে দেখো এটাকে আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি যে এম টু, হ্যাঁ এটাকে আমরা বি দ্বারা গুণ করব, কারণ প্রশ্নে লক্ষ্য করে এখানে বি ওয়াই স্কোয়ার ছিল। প্রশ্ন দেখো শুরুতে লেখা ছিল কত, ওয়াইয়ের সাথে দেখো এখানে ছিল বি ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এই কারণে বি দ্বারা গুণ করতেছি। বি দ্বারা যদি গুণ করে দেই তাহলে B Y square minus X Y common নিতে পারি, এক্স ওয়াই, তাহলে কত হবে, মাইনাস কমন নেই, এক্স ওয়াই কমন নিলে হবে M two plus M one, এটাকে সাজিয়ে লিখলাম M one plus M two into B, আর এখানে plus B M one M two X square. আবার বলছি এটাকে আমরা বি দ্বারা গুণ করেছি। তাহলে এখন দেখো এটাকে যদি প্রথমে লিখি তাহলে হবে B M one M two X square minus B into M one plus M two X Y plus B Y square equal 0। সমীকরণ নাম্বার হচ্ছে 4। ইহাকে এক নং এর সাথে তুলনা করে পাই। তাহলে এক নং সমীকরণটা দেখি। এক নং সমীকরণে কিন্তু লেখা ছিল দেখো, এক নং সমীকরণ, এক নং সমীকরণে লেখা ছিল A X square plus two H X Y plus B Y square equal 0। এটা হচ্ছে এক নং সমীকরণ। তাহলে এটাকে যদি এক নং এর সাথে তুলনা করি তাহলে এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ এখানে আছে এ, আর এই 4 নং সমীকরণে আছে কিন্তু B into M one M two. তাহলে B into M one M two, তাহলে লেখা যায় কত বলতো, B into M one M two, এটা সমান কত বলতো, এ লেখা যায়, এ যেটা সমান লেখা যায় এ, আবার B square Y B Y square এটা বাদ, এটা বাদ, তাহলে আবার কত এক্স ওয়াই এর সহগ হচ্ছে কত বলতো minus B into M one plus M two, তাহলে লেখা যায় minus B into M one plus M two সমান লেখা যায় কত এখানে টু এইচ, টু এইচ। তাহলে দেখো এরকমই লেখা আছে যে এ এখানে এ সমান B into M one M two আর minus B M one M two সমান লেখা আছে টু এইচ। তাহলে এম ওয়ান এম টু সমান লিখব এ by B, R M one M two সমান লিখব two H minus two H by B. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন 2 ও 3 নং সরলরেখাদ্বয়ের অন্তর্গত কোণদ্বয়ের সমদ্বিখণ্ডকের সমীকরণ, এটা হচ্ছে সূত্র। এখন দেখো সূত্রটা হচ্ছে এরকম যে Y minus M one X by root over ওয়াইয়ের সহগ হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার, আর এক্সের সহগ হচ্ছে মাইনাস এম ওয়ান, এটা স্কোয়ার করলে হবে M one square plus minus Y minus M two X by one plus, এই যে ওয়াইয়ের সহগ ওয়ান আর এম টু সহগ হচ্ছে এক্সের সহগ হচ্ছে এম টু, তার আগে মাইনাস চিহ্ন আছে, স্কোয়ার করলে মাইনাস চলে যাবে এম টু স্কোয়ার।
এরকম হয়ে যাবে। এটাকে যদি বর্গ করে দেই তাহলে হবে y minus m one x whole square, আর এখানে রুট আর স্কোয়ার চলে যাবে ওয়ান প্লাস এম ওয়ান। পরটা দেখো y minus m two x whole square, নিচে হচ্ছে ওয়ান প্লাস m two square, এরকম হচ্ছে। এবার আর আর গুণ করবো এটার সাথে, অর্থাৎ ওয়াই এই one plus m two square সাথে এটা গুণন হবে, আর y minus m two x whole square সাথে এটা গুণন হবে। এখানে y minus m one x whole square অর্থাৎ y minus m one x whole square into one plus m two square, আর ডান পাশে হবে y minus m two x whole square সাথে ওয়ান প্লাস এম ওয়ান square. এরকম আমরা তাহলে a minus b whole square সূত্র প্রয়োগ করবো। A minus b whole square সূত্র প্রয়োগ করলে এটা পাচ্ছি, আবার a minus b whole square সূত্র প্রয়োগ করলে এটা পাচ্ছি। কিন্তু কত বলতো ওয়ান প্লাস, এখানে ওয়ান প্লাস এম ওয়ান square, যেমন এটা হবে y square minus two m one x y plus m one square x square, অনুরূপভাবে এটাও পাবো। এখন দেখো এই পুরোটাকে একবার ওয়ানের সাথে গুণ করবো, আরেকবার এম টুর সাথে গুণ করবো। এই পুরোটাকে একবার ওয়ানের সাথে গুণ করবো, আরেকবার এই পুরোটাকে এম টু এম ওয়ানের সাথে গুণ করবো, এম ওয়ান স্কোয়ারের সাথে গুণ করবো। তাহলে গুণ করে আমরা এটা গুণ করতেছি ওয়ানের সাথে ওয়ানের সাথে গুণ করলে যা আছে তাই, এই পর্যন্ত ঠিক আছে। এখন আবার এটার সাথে এম টু স্কোয়ার সাথে গুণ করবো, তাহলে m two square m two y square m two square minus two m one m two square x y plus m one square m two square x square equal, এই পুরোটার সাথে ওয়ানের সাথে গুণ করবো, আরেকবার এই পুরোটার সাথে এম ওয়ান স্কোয়ারের সাথে গুণ করবো, এরকম পাচ্ছি। এখন দেখো এখানে একটা কাটাকাটি যাবে, সেই কাটাকাটি কোনটা কোনটা কাটাকাটি যাচ্ছে দেখো, এখানে আরও একবারে কাটা ওয়াই স্কোয়ার কাটাকাটি যায়, এই পাশে উভয় পাশ থেকে ওয়াই স্কোয়ার বাদ দেওয়া যেতে পারে, উভয় পাশ থেকে বাদ দেওয়া যেতে পারে m one square m two square x square. তাহলে বাদ দেবো কোনটা কোনটা, m one square m two square x square, এখানে আছে m one square x two m two square x square, এটা বাদ দিব। আবার বাদ দিব দেখো ওয়াই স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার বাদ দিব। তাহলে আমাদের কত পাচ্ছি, এটাকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসার কারণে যেখানে প্লাস ছিল সেখানে হবে মাইনাস, মাইনাস আছে এখানে হবে প্লাস, এগুলা চেঞ্জ হবে, প্লাসের পরিবর্তে মাইনাস হবে আর মাইনাসের পরিবর্তে প্লাস হবে, এরকম পাচ্ছি। ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, লক্ষ্য করে একটু কাটাকাটি দেখি, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, M one square, M two square, X square কাটা এটার সাথে। এখানে দেখো, এখানে আছে, দেখো এক্স স্কোয়ার এখানে আছে, আর এইখানেও দেখো এক্স স্কোয়ার আছে। তাহলে এক্স স্কোয়ার যদি কমন নেই, M one square minus M two square পাচ্ছি। এবার টু এক্স ওয়াই কমন নিব, two X Y, two X Y, two X Y minus সহ কমন নেই, মাইনাস টু এক্স ওয়াই common নিলে হবে মাইনাস টু এক্স ওয়াই common নিব। হ্যাঁ, আবার দেখো টু এক্স ওয়াই কিন্তু এখানেও আছে, এই যে two X Y, two X Y, এখানেও কত? Two x Y. তাহলে এটা যদি কমন নেই টু এক্স ওয়াই, তাহলে এখানে থাকবে এম ওয়ান, এম ওয়ান, আর এখানে প্লাস আছে কিন্তু মাইনাস কমন নেওয়ার কারণে মাইনাস হয়ে যাবে, মাইনাস এম টু। এবার পরটা আবার দেখো এ এক্স এক্স ওয়াই, আর এখানেও দেখো এক্স ওয়াই, তাহলে এটা কমন নিব two M one M two, M one M two X Y. তাহলে যদি এটা প্লাসটা আগে লিখি, তাহলে এই প্লাসটা যদি আগে লিখি two M one M two X Y, তাহলে এখানে থাকবে M one minus M two, এরকম পাচ্ছি। বাকি থাকলো ওয়াই স্কোয়ার। তাহলে ওয়াই স্কোয়ার জাতীয় দেখো এখানে কত আছে বলতো? এম ওয়ান স্কোয়ার। আমরা কি এম ওয়ান সবসময় আগে ধরার চেষ্টা করব, সেই কারণে এখানে দেখো এম ওয়ান স্কোয়ার আছে, এম ওয়ান, তাহলে এটা মাইনাস কমন নেই, মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে হবে M one square minus M two square, এরকম পাচ্ছি। এখন দেখো প্রতিটার পাশে এখানে এম ওয়ান, এখানেও M one minus M two আছে, এখানেও M one minus M two আছে, এখানেও M one minus M two, এখানেও M one minus M two. এটা M one minus M two থাকার কারণ হচ্ছে M one square minus M two square এটা সমান হবে M one plus M two, আরেকবার হবে M one minus M two. তাহলে দেখো M one minus M two দ্বারা ভাগ করি, ভাগ করলে এখানে M one plus M two থাকবে, এখানে থাকবে M one minus M two, এখানেও কত M one minus M two, এখানেও কত বলতো M one minus M two দ্বারা ভাগ করে M one plus M two থেকে যাবে। এই পর্যন্ত আমরা M one plus M two এরকম পাচ্ছি। এখান থেকে দেখো টু এক্স ওয়াই অর্থাৎ minus two X Y common নিলে হবে one minus M one M two minus M one plus M two Y square equal zero পাবো। এখানে আমরা এখানেও দেখো এখানেও এম ওয়ান এম টু, এখানেও এম ওয়ান এম টু, তাহলে M one plus M two common নিচ্ছি, তাহলে X square minus Y square. এটাকে আমরা বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাই, তাহলে এটা হবে কিন্তু এরকম, বাম দিক থেকে ডান দিকে নিয়ে গেলে two X Y one minus M one M two. এখানে M one plus M two এর মান minus two H by B, আর এম ওয়ান এম টু এর মান হচ্ছে এ বাই বি। তাহলে এ বাই বি এটা বসালাম। উভয় পাশ থেকে দেখো এটা লসাগু করতে পারি, লসাগু করলে এটা যা আছে তাই থাকলো, আর লসাগু করলে two X Y B minus A by B, উভয় পাশ থেকে বি বি কাটা যাবে। তাহলে বি বি যদি কেটে দেই তাহলে কিন্তু দেখো বি এবং বি যদি কেটে দেই তাহলে বাম পাশে হবে মাইনাস টু এইচ আর ডান পাশে হবে two X Y B minus A. আমরা বি মাইনাস এ এটাকে মাইনাস কমন নিতে পারি, সেক্ষেত্রে হয়ে যাবে এ মাইনাস বি, বা এটাকে মাইনাস চিহ্ন দ্বারা গুণ করে দেই, মাইনাস চিহ্ন দ্বারা যদি গুণ করে দেই তাহলে দেখো এখানে মাইনাস চিহ্ন দ্বারা গুণ করছি, তাহলে হবে two H X square minus Y square, minus দ্বারা গুণ করলে বি মাইনাস এ এটা হয়ে যাবে A minus B, A minus B. অতএব X square minus Y square by A minus B দ্বারা ভাগ করে দেই, আর এটাকে টু টু দ্বারা কেটে দেই, তাহলে এখানে এক্স ওয়াই বাই এইচ প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবারও প্রথম থেকে বলছি। প্রশ্ন দেখাও যে এত দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের অন্তর্গত কোণসমূহের সমদ্বিখণ্ডক রেখাদ্বয়ের সমীকরণ এটা। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রদত্ত সমীকরণ এক নং ধরেছি, এক নং দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের সমীকরণ এটা ধরেছি y minus m one x, আরেকটা হচ্ছে y equal m one x, আরেকটা ওয়াই সমান এম টু এক্স। 2 এবং 3, 2 এবং 3 নং দ্বারা গুণ করে আমরা সমীকরণ 4 পাচ্ছি। এই সমীকরণ 4ই মূলত হচ্ছে এক নং সমীকরণের অনুরূপ সমীকরণ। তাহলে 4 নং, এই 4 নং, হ্যাঁ, এই যে ইহাকে এক নংয়ের সাথে তুলনা করে এরকম মান পাচ্ছি, এবং 2 এবং 3 নং সরলরেখার অন্তর্গত কোণ সময় সমদ্বিখণ্ডকের সমীকরণ, এটা কিন্তু একটা সূত্র y minus m one x by root over one plus m one square plus minus y minus m two x by root over one plus m two x. এটা বর্গ করে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করে উভয় পাশে এটা এই পাশে গুণন হবে এটার সাথে, আবার এটা গুণন হবে এটার সাথে, গুণ করছি এরকম গুণ করে কমন নিয়ে, অর্থাৎ m one square minus m two square এরকম পাচ্ছি, x square y square two x y এগুলো কমন নিয়ে এরকম পেয়ে আমরা সর্বশেষ হ্যাঁ, এই মান পাচ্ছি। ইহাই নির্ণেয় সমদ্বিখণ্ডকের সমীকরণ প্রমাণিত। প্রশ্ন, যদি x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c equal zero দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের ছেদবিন্দুর স্থানাঙ্ক আলফা বিটা হয়, তবে দেখাও যে রেখাদ্বয়ের অন্তর্গত কোণসমূহের সমদ্বিখণ্ডক রেখাদ্বয়ের সমীকরণ x minus alpha whole square minus y minus beta whole square by a minus b x minus alpha সমান x minus alpha into y minus beta by h। লক্ষ্য করো, যখন এটা সমমাত্রিক ছিল, সমমাত্রিক দ্বিঘাত, অর্থাৎ মাত্রা যখন প্রত্যেকের দুই করে ছিল, এই ধ্রুব এই পদগুলো ছিল না, একমাত্রা পদ ছিল না, ধ্রুবক পদ ছিল না, তখন কিন্তু এটা x square minus y square আর এখানে ছিল এক্স ওয়াই, অর্থাৎ এক্স এর পরিবর্তে এখানে এক্স মাইনাস আলফা হয়েছে আর ওয়াই এর পরিবর্তে ওয়াই মাইনাস বিটা। তাহলে এটা আমরা প্রমাণ করব। এখন দেখো, প্রথমে লিখি এত প্রমাণ, এত সমীকরণটি দুটি সরলরেখা প্রকাশ করে এবং সরলরেখাদ্বয়ের ছেদ বিন্দু আলফা বিটা। এখন অক্ষদ্বয়ের যেহেতু এটা সমমাত্রিক নয়, তাহলে অবশ্যই এতে ছেদ বিন্দু আছে, সেই ছেদ বিন্দুটা হচ্ছে কত বলতো? Alpha beta. এখন অক্ষদ্বয়ের দিকের কোনো পরিবর্তন না করে মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করলে নতুন অক্ষদ্বয়ের সাপেক্ষে সমীকরণটি রূপান্তরিত সমীকরণ হবে a x one square plus two h x one y one plus b y one square equal zero, যেখানে ধরে নেওয়া হচ্ছে যে এক্স ওয়ান সমান এক্স মাইনাস আলফা আর ওয়াই ওয়ান সমান ওয়াই মাইনাস বিটা। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আবার বলছি, এক্স ওয়ানের সমান এক্স ওয়ান সমান ধরে নেওয়া হচ্ছে এক্স মাইনাস আলফা আর ওয়াই ওয়ান সমান ধরে নেওয়া হচ্ছে ওয়াই মাইনাস বিটা। তাহলে দেখো, এটা কিন্তু সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হয়েছে। সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হলেই আমাদের এটা আমরা জানি, এত সমীকরণ দ্বারা প্রকাশিত সরল রেখাদ্বয়ের মধ্যবর্তী সরলরেখাদ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ x square minus y square by a minus b equal x y by h। সুতরাং a x one square plus two h x one y one plus b y one square equal zero দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ হবে, এখানে যেহেতু x one x one y one আছে, তাহলে কিন্তু এরকম লেখা যায় x one square minus y one square by a minus b সমান, এই পাশে লিখব x one y one by h। তাহলে দেখো, এখানে লেখা হয়েছে কত? X one minus y one square by a minus b সমান x one y one by h। লক্ষ্য করো, এক্স ওয়ানের পরিবর্তে বসাবো এক্স মাইনাস আলফা আর ওয়াই ওয়ানের পরিবর্তে বসাবো ওয়াই মাইনাস বিটা। তাহলে এক্ষেত্রে হয়ে যাবে এক্স ওয়ান, এক্স ওয়ানের পরিবর্তে x minus alpha whole square minus y ওয়ানের পরিবর্তে y minus beta whole square, আর এই পাশে ডান পাশে এরকম হচ্ছে। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। সুতরাং ইহাই প্রদত্ত সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের নির্ণেয় সমীকরণ। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো প্রশ্ন, যদি এত দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের ছেদবিন্দু স্থানাঙ্ক আলফা বিটা হয়, তবে দেখাও যে রেখাদ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের রেখাদ্বয়ের সমীকরণ x minus alpha square minus y minus beta whole square by a minus b x minus alpha into y minus beta by h। তাহলে এটাকে প্রমাণ করার জন্যে প্রথমে আমরা যেহেতু এটা দ্বারা এটা একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে এদের অবশ্যই সমমাত্রিক নয়, কিন্তু এটা দ্বিঘাত সমীকরণ, তাহলে অবশ্যই এদের দুটি সরলরেখা আছে, সেই দুটি সরলরেখা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে, সেই ছেদবিন্দু হচ্ছে আলফা কমা বিটা। এবার মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করলে নতুন অক্ষদ্বয়, এই নতুন অক্ষদ্বয়ের সাপেক্ষে আমরা সমীকরণ পাবো। সেই রূপান্তরিত সমীকরণ ধরে নিচ্ছি a x one square plus two h x one y one plus b y one square সমান জিরো, যেখানে এক্স ওয়ান সমান x minus alpha, y one সমান হচ্ছে ওয়াই মাইনাস বিটা। আমরা জানি এত সমীকরণ দ্বারা প্রকাশিত সরল রেখাদ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ, এই সমীকরণটা হচ্ছে দেখো এরকম এরকম সমদ্বিখণ্ডক সমীকরণ। তাহলে এখানে এক্স এর পরিবর্তে যদি এক্স ওয়ান থাকে তাহলে এখানে হবে এক্স ওয়ান স্কোয়ার, ওয়াই এর পরিবর্তে যদি ওয়াই ওয়ান থাকে তাহলে ওয়াই ওয়ান স্কোয়ার। সুতরাং এত দ্বারা প্রকাশিত, এটা দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের অন্তর্গত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ এত। হ্যাঁ, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।